বিয়ার্ড অয়েল অথবা দাড়ির তেল আসসালামু আলাইকুম আমরা ছেলেরা চুলের প্রতি যতটা যত্নশীল আমরা কি আদৌ ততটা যত্নশীল আমাদের দাড়ির প্রতি এমন অনেকেই আছে যারা বিভিন্ন রকম দাড়ির সমস্যায় ভুগছেন যেমন দাড়ি পড়ে যাওয়া দাড়ির আগা ফেটে যাওয়া দাড়ি ঘন না হওয়া জায়গায় জায়গায় দাড়ি না থাকা কিন্তু উই আর নট গেটিং এনি সলিউশনস ফর দ্যাট এমন অনেকেই আছে যারা দাড়ির যত্ন করতে ইচ্ছুক কিন্তু বর্তমান দেশীয় বাজারে কোনো ট্রাস্টেড প্রোডাক্ট নাই দেখে আপনি সেটা কিনতে সাহস করতে পারছেন না টু অল রেলিভেন্ট পিপলস লাইক দ্যাট উই হ্যাভ আ ভেরি গুড নিউজ কয়েক বছর রিসার্চ ট্রায়াল অ্যান্ড এরোয়ের মাধ্যমে সফলতা পেয়ে জেন্টিফাই আপনাদের জন্য নিয়ে এসেছে বাংলাদেশের তৈরি প্রথম প্রাকৃতিক বিয়ার্ড অয়েল আলফাব্লেন বিয়ার্ড অয়েল একটি ন্যাচারাল বিয়ার্ড অয়েল যা আপনার চুল এবং দাড়িকে করবে ঘন এবং স্বাস্থ্য উজ্জ্বল দাড়ি বৃদ্ধি বাড়াবে ত্বকের ইরিটেশন দূর করবে এবং দাড়ি ঘন করতে সাহায্য করবে It is a castor oil, jojoba oil, sweet almond oil, essential oils like cedar root, root citral lemon, rosemary, and vitamin E. You Google seen dekhte in Google, these ingredients are useful. Me and my friends and relatives have been using this product for a while now, and we must say we are getting very good results. The product has like 95% positive review. চুল এবং দাঁড়ির অল ইন ওয়ান সলিউশন আলফা ব্ল্যান বিয়ার্ড অয়েল অর্ডার করুন এখন জেন্টি থেকে চুল এবং দাঁড় যে কোনো সমস্যার সমাধানে আমাদেরকে ইনবক্স করতে পারেন থ্যাংক ইউ ফর সাপোর্টিং জেন্টি ফাই